নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ বেগুনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, পাঁচ ফোড়ন দিয়ে niramish begun একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর তার জন্যে দেখুন দুটো বেগুন নিয়েছিলাম, কিন্তু আমি একটা বেগুন এই রেসিপিতে ব্যবহার করব, একটাতেই কিন্তু যথেষ্ট পরিমাণের হবে। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর নিরামিষের দিনে এইরকম একটা বেগুনের রেসিপি থাকলে নিরামিষের দিনে খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। আর তার জন্য দেখুন ঠিক বেগুনটাকে কিভাবে আমি কেটে নিচ্ছি। একটা গোটা বেগুন দুভাগ করে নিয়েছি, আর একটু এক ভাগ তিন টুকরো করে, আর মোট হাফ ভাগ আমি ছ টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পেলেন কিভাবে কেটে নিয়েছি। ঠিক বেগুনগুলোকে এইভাবে কেটে নিতে হবে। এবারে খানিকটা জলের মধ্যে বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। বেগুন কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু বেগুন কালো হয়ে যায়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে নিরামিষ বেগুনের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর দেখুন বেগুনটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ চিনি। এবারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে যোগ করব, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব ঝালের জন্যে গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই উপকরণ দিয়ে ভালো করে বেগুনগুলোকে আমাদের মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে খুব ভালো করে বেগুনগুলোকে মাখিয়ে নিতে হবে এই মশলার মধ্যে। আর বন্ধুরা, এটা খেতে এতটাই সুস্বাদু হয় আপনারা ভাবতেই পারবেন না। বেগুন তো অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন, কিন্তু নিরামিষ বেগুন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমিষ বেগুন খাওয়া কিন্তু ভুলে যাবেন। অসাধারণ হয় খেতে। দেখুন ওটাকে মাখিয়ে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ। আর অবশ্যই কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবেন, তাতে চিনি টিনি আর মশলাগুলো ভালো মতন বেগুনের মধ্যে মিশে যাবে। আর একটা ভাজা মশলা আমি দেখতেই পাচ্ছেন রেডি করে নিয়েছি। এর মধ্যে কি কি দিয়েছি পরে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন বেগুনটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। বেগুনটা কেমন নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, মশলাগুলো কিন্তু ভালো মতন এর মধ্যে মিশে গেছে বেগুনের মধ্যে। আর বেসনটা দিয়েও খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে বেগুনের মধ্যে। খুব বেশি কিন্তু বেসন দেওয়ার দরকার নেই, এই অল্প পরিমাণে দিলেই হবে।
এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল। অবশ্যই রেসিপিটা সর্ষের তেলে তৈরি করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে বেগুনের টুকরোগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে কিন্তু বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তবে ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না। বেগুনগুলো আগে থেকে কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বেগুনটা কিন্তু একদম এই বেসন দেওয়ার জন্যে একদম নরম হবে না, খুব সুন্দর ভাজাটা বেশ গোটা গোটা হয়ে থাকবে, অথচ খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখেই বুঝতে পারছেন ভাজাটা কত সুন্দর হয়েছে। আর এই বেগুনের রেসিপি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়, একবার এইভাবে বানিয়ে দেখবেন। গরম গরম ভাতে তো দারুণ লাগে। নিরামিষের দিনে এই রকম একটা বেগুনের রেসিপি থাকলে এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এবারে বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কড়াই থেকে তুলে নিচ্ছি। আবারও বাকি যেটুকু বেগুন ছিল আমি এর মধ্যে একইভাবে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু। আমি আগে থেকেই পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। আলুটা অবশ্যই এইরকম পাতলা পাতলা করে কেটে নেবেন, তাতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমাদের ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে রং ধরিয়ে ভালো করে কিন্তু আলুটাকে অবশ্যই ভেজে নেবেন। আলুটা যত সুন্দর করে ভাজবেন রেসিপিটা খেতে ততই টেস্টি হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি 2 চামচ মতন সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু তেল যে লাগে তা নয়, অল্প তেলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপি তৈরি হয়ে যাবে। আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এইবারে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে খুব ভালো করে টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, বেগুনের পরিমাণ বাড়ালে এই সমস্ত উপকরণের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও আমাদের কিছুক্ষণ একটুখানি কষিয়ে নিতে হবে আদা আর টমেটো একসাথে। কিছুক্ষণ এইভাবে ভেজে নেবার পর দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু ঘেটে যাচ্ছে আস্তে আস্তে। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর কিছু গুঁড়ো মশলা। 1 চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সবটাই কিন্তু ছোটো চামচের 1 চামচ করে দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ করে দেবেন। আর অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ একটু কষিয়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন এইভাবে জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। জল না দিলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে, অবশ্যই একটু অল্প করে জল দেবেন। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্যে। আর দিয়ে দেবো হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, ঝালের পরিমাণটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এটাতেই কিন্তু বেশ ঝাল হয়েছে। আর দেখুন বন্ধুরা, আর যে বাটির মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিলাম। দিতে দেখুন কীরকম গাঢ় হয়ে গেল। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দিলাম। আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলার মধ্যে যেহেতু আমি বেগুনের মধ্যে বেসন মাখিয়েছিলাম, তাই যে পাত্রের মধ্যে মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে জলটা দিয়েছি, তার জন্যই কিন্তু এই ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে বন্ধুরা এই বেসনটা দেওয়ার জন্যে। আর এটা কিন্তু খুবই সুস্বাদু হবে খেতে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। এবারে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। একটু জল বেশি করে দিয়েছি কারণ বেসন রয়েছে, জলটা একটু গাঢ় হয়ে যাবে ঝোলটা, তাতে কিন্তু খেতে খুবই দারুণ হবে। দেখুন ফুটে উঠেছে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আর যে ভাজা মশলাটা আমরা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে দিয়েছিলাম হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর অল্প পরিমাণে রাঁধুনি দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। একটু লো ফ্লেমে ভাজতে হবে। যখন দেখবেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর সর্ষেগুলো দেখুন একটু চড়বড় করে ফুটতে শুরু করবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তখন কিন্তু ভাজাটা ভালো মতন হয়ে গেছে। এবার গরম গরম অবস্থাতেই আমি কিন্তু একটা হামনদিস্তার মধ্যে ঢেলে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। তবে এই গরম গরম অবস্থাতে গুঁড়ো করলে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা রেডি হয়ে যায়। ভাজা মশলাটা এইভাবে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে, দেখুন কড়াইটা আমি খুলে দেখব আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দেবো। বেগুনটা দিয়ে আবার হালকা করে নাড়াচাড়া করব। এবারে কয়েক টুকরো আলু আমি এই তরকারির মধ্যে ঘেটে দেবো বন্ধুরা। আলুটা ঘেটে দিলে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হবে। দেখতেই পাচ্ছেন কয়েকটা টুকরো আলু ঘেটে দিলে গাঢ় গাঢ় হয়ে যাবে ঝোলটা, আর খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু খেতে দারুণ হবে, এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না।
চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু নিরামিষ রেসিপি তাই এর মধ্যে আমি 1 চামচ মতন ঘি দেবো। ঘিটা যারা পছন্দ করেন না তারা দেবেন না, তবে ঘিটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হবে, অসাধারণ হবে এই রেসিপি খেতে। ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটার থেকে হাফ চামচ আমি এর মধ্যে দেবো। দেখতেই পাচ্ছেন বড় চামচের হাফ চামচ দিয়েছি। আর বাকি মশলাটা বন্ধুরা এই রেসিপিটা আবারও আমি তৈরি করব। এটা এতটাই টেস্টি হয়েছে একবার খেয়ে কিন্তু মন ভরবে না, বারবার বেগুনের এই নিরামিষ রেসিপি খেতে ইচ্ছা করবে। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভাত কিংবা রুটির সাথে খেতে তো অসাধারণ লাগে বন্ধুরা, এই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম ভাত। আর বন্ধুরা এইভাবে একবার অন্তত বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।